Welcome viewers, S S C দু হাজার ষোলো শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, যেই মামলার মূল মামলাকারী হচ্ছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এবং যার ডায়েরি নাম্বার কত না আঠেরো আটশো বাইশ এবং এসএলপি কেস নম্বর হচ্ছে নাইন ফাইভ এইট সিক্স। এই নাইন ফাইভ এইট সিক্স এসএলপিটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই নাইন ফাইভ এইট সিক্স এই যে এসএলপি কেস নম্বরটি আছে, এই মূল মামলার সঙ্গে কিন্তু আরও একটি নতুন এসএলপি কিন্তু কানেক্ট হয়েছে, যেটি আমি এর আগেও ভিডিওতে কিন্তু দেখিয়েছি, যা অর্ডার দেওয়া হয়েছিল গত পনেরো এক দু হাজার পঁচিশে ও নতুন একটি এসএলপি শুনানিতে, যেটিকে এই মূল মামলার সাথে কানেক্টেড করা হয়েছে। আমরা সেটিও দেখে নেব যে ওখানে এখন কানেক্টেড হিসেবে এনলিস্টেড হয়েছে কি হয়নি। এখন এই মুহূর্তে এই যে প্যানেল বাতিল মামলাটি, এই মামলাটির বেশ কয়েকটি নতুন আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রথমত কি যে এই মামলাটি যে বলা হয়েছিল যে সাতাশ এক দু হাজার পঁচিশ পোস্ট লাঞ্চ কিন্তু এই মামলাটিকে প্রধান বিচারপতি রাখার কথা বলেছিলেন, সেই মতোই কিন্তু এখানে দেখুন মামলার তারিখ কিন্তু আপডেটেড করা হয়েছে। দেখুন সাতাশ এক দু হাজার পঁচিশ হিসেবে কিন্তু মামলার তারিখ দেখাচ্ছে, যার কলিং নম্বর বা সিরিয়াল নম্বর কত উনতিরিশ, অর্থাৎ উনতিরিশ নম্বর সিরিয়াল হিসেবে কিন্তু এখানে দেখাচ্ছে। এবং দ্বিতীয়ত আরেকটি যে আপডেট যেটি আমরা দেখেছিলাম এর আগে যখন পনেরো এক দু হাজার পঁচিশে যে শুনানি হয়েছিল সেখানে কিন্তু দুই বিচারপতির বেঞ্চে কিন্তু দেওয়া হয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে এখানে দুই বিচারপতি নয়, তিন বিচারপতির বেঞ্চ কিন্তু দেখাচ্ছে। যেমন দেখুন Honourable the Chief Justice, Honourable Mister Justice Sanjay Kumar এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথনের বেঞ্চ। কিন্তু এখন যেটি মূল বিষয় দেখার সেটি হচ্ছে এই মামলাটি আগামী এই সাতাশ এক দু হাজার পঁচিশ হবে কি হবে না, কারণ কারণ এর আগের যে পনেরো এক দু হাজার পঁচিশে শুনানি হয়েছিল, ঠিক তার আগের যে শুনানিটি সাত এক দু হাজার পঁচিশে, সেই শুনানিতেও কিন্তু তিন বিচারপতির বেঞ্চে মামলা আপডেটেড দেখিয়েছিল, কিন্তু মামলাটি কিন্তু সেইবারও হয়নি। তাই এখন দেখার অপেক্ষা যে আগামী সাতাশ এক দু হাজার পঁচিশ যেহেতু এখানে তিন বিচারপতির বেঞ্চ আবার আপডেটেড দেখাচ্ছে যে মামলাটি হবে কি হবে না, তবে সেটি দেখার অপেক্ষা। এবং পরবর্তী আমরা বিষয়টি দেখে নেব যে এই মামলার সঙ্গে আর কত মামলা কানেক্টেড হয়েছে এবং নতুন যে এসএলপিটি কানেক্টেডের অর্ডার কপি বেরিয়েছিল সেই অনুযায়ী মামলা কানেক্টেড হয়েছে কি হয়নি। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের সাতাশ এক দু হাজার পঁচিশের কিন্তু কজ লিস্ট এবং এই কজ লিস্টেই আমরা দেখতে পাবো যে এখানেও সিরিয়াল নাম্বার কত আপডেটেড দেখাচ্ছে বা এর সঙ্গে কতগুলো মামলা কানেক্টেড আছে আমরা দেখতে পাবো। দেখুন এখানে কিন্তু প্রথমে আমরা দেখে নেব উনত্রিশ নম্বর সিরিয়ালে, যেহেতু ওখানে আমরা দেখলাম যে মামলা আপডেটেড আছে।
এবং এখানেও কিন্তু সেই রকমই থাকবে। এ দেখুন, এই যে এখানে উনত্রিশ নম্বর সিরিয়াল হিসেবে এখানে দেখুন নাইন ফাইভ এইট সিক্স, যেটি বলেছিলাম যে এসএলপি কেস নম্বরটা আমাদের কাজে লাগবে জানার জন্য, ঠিক সেরকমই দেখুন এখানে S L P case number nine five eight six the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, এবং এর সঙ্গে কিন্তু কতগুলো মামলা কানেক্টেড হয়েছে একে একে আমরা দেখতে পাবো। দেখুন উনত্রিশ দশমিক এক এখানে কানেক্টেড করা হয়েছে S L P case number nine six one four, এরকম উনত্রিশ দশমিক দুই এখানে কিন্তু মেনশন করা আছে। সেরকম এরকম ধাপে ধাপে কিন্তু যতগুলো মামলা কানেক্টেড আছে এখানে কিন্তু মেনশন করা থাকবে। আমরা লাস্ট একটু দেখে নেব যে এখানে কতগুলো মামলাকে কানেক্টেড করা আছে, কারণ সিরিয়াল নাম্বারগুলো দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে মোট কতগুলো মামলাকে কানেক্ট করা হয়েছে। আমরা একটু শেষে গিয়ে দেখে নেব যে এখানে মোট কতগুলো মামলা কিন্তু কানেক্টেড আছে। দেখুন দেখুন এখানে উনত্রিশ দশমিক একশো তেইশ, উনত্রিশ দশমিক একশো চব্বিশ, এরপরে কিন্তু আর দেখাচ্ছে না, এখানে তিরিশ নম্বর সিরিয়াল চলে এলো। অর্থাৎ এখানে কিন্তু এই উনত্রিশ দশমিক একশো চব্বিশ এটি কিন্তু লাস্ট দেখাচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে এই যে মূল মামলা যার সঙ্গে কিন্তু তখন একশো তেইশটি মামলা কিন্তু কানেক্টেড ছিল, কিন্তু এই মুহূর্তে এই যে একটি নতুন মামলা কিন্তু এর সঙ্গে কানেক্ট হয়েছে, যেটি আমি এর আগের ভিডিওতেও দেখেছি যে এই কুড়ি নশো তিরিশ এই ডায়েরি নাম্বারটি কিন্তু এই মূল মামলার সাথে কানেক্টেড হয়েছে, যার পিটিশনার হচ্ছে Sudip Porel and others versus the State of West Bengal and others. তাহলে আমরা যে মূল বিষয়টি দেখলাম যে আগামী সাতাশ এক দু হাজার পঁচিশ পোস্ট লাঞ্চ কিন্তু মামলাটি উঠবে কি উঠবে না, কারণ দুই বিচারপতি থেকে আবার তিন বিচারপতি এই মুহূর্তে আপডেটেড দেখাচ্ছে, সেটিও আমরা দেখব কি হচ্ছে। আর এখানে মূল মামলার সঙ্গে আরও একটি মামলা কিন্তু কানেক্টেড হয়েছে, মোট একশো চব্বিশটি মামলা কিন্তু এই মূল মামলার সাথে কানেক্টেড আছে। ধন্যবাদ।